ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, এবং জাহান্নামের লাকড়ি উত্তপ্ত আগুন বেশি তাপমাত্রা বাড়ানোর জন্য তার লাকড়ি হবে পাথর। আপনি চুলার মধ্যে একটা পাথর দিয়া পরে রান্না করে দেখেন, চুলার আগুন নিভে যাবে, একবারে চুলার লাকড়ির মধ্যে, কয়লার মধ্যে কোনো আগুনই থাকবে না। ঘন্টা পাঁচেক পরে পাথরটার মধ্যে হাত দিয়া দেখবেন পাথরটা এখনো গরম, ঠিক কি না? তাহলে জাহান্নামের আগুন ধরাবে হবে পাথর আর মানুষ দিয়া। কি দিয়া ভাই? পাথর আর মানুষ। এটার তাপ এত বেশি হবে, এত বেশি হবে, এই জাহান্নামের তাপে মানুষের কলিজা পর্যন্ত পুড়ে ছাই হয়ে যাবে। এজন্য বলা হয়েছে, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তোমার পরিবারস্থ যারা আছে তাদেরকেও বাঁচাও। আজকের আলোচনার প্রেক্ষাপটে সংক্ষেপ সময়ে, অনেক সময় আমি আলোচনা করে থাকি পিতা মাতার হক সম্পর্কে। করি কি করি না? যে সন্তান পিতা মাতাকে কি পরিমাণ হক আদায় করতে হবে, সন্তান মা বাবারে খাবার দিতে হবে, যত্ন করতে হবে, মা বাবা অসুস্থ হলে সেবা করতে হবে, ওদের জন্য কোনো কমতি না থাকে, ভালোবাসা দিতে হবে। এই সম্পর্কে বহুত আলোচনা করি। আজকে একটা সংক্ষেপে আলোচনা করব যে সন্তানের প্রতি মা বাবার হক কতটুকু। সন্তানের উপর মা বাবার হক আছে না নাই? মা বাবার উপর সন্তানের হক আছে না নাই? মা বাবার উপরও সন্তানের হক আছে, আবার সন্তানের উপরও মা বাবার হক আছে। সন্তান যদি মা বাবার হক আদায় না করে, আরশে মহল্লার মালিক আল্লাহর কাছে ধরা। আবার মা বাবা যদি সন্তানের হক আদায় না করে, তাহলে আরশে আজিমের মালিক মহান আল্লাহর কাছে মা বাবাও ধরা, ছাড় পাবে না। আমরা তো ভাবি যে সন্তান জন্ম দিছি, বড় হবে, আমাকে কামাই করে খাওয়াবে, কিন্তু সুসন্তান কয়টা হয়, কুসন্তানই বেশি হয়। জোরে বলেন ঠিক কিনা? সন্তান হওয়ার জন্য, সুসন্তানকে গড়ায় তোলার জন্য কিছু সিস্টেম আছে, আছে না নাই? আপনি ব্যবসা করেন, ব্যবসার একটা সিস্টেম আছে। আপনি কৃষি কাজ করেন, কৃষি কাজের একটা সিস্টেম আছে। আপনি মসজিদ মাদ্রাসা ইমামতি ও মাদ্রাসায় পড়াইতেছেন, এটারও একটা সিস্টেম আছে। চাকরি করেন, চাকরিরও একটা রুটিন আছে। ঠিক সন্তানগুলোর হক আদায় করার জন্য একটা রুটিন মাফিক সিস্টেম আছে। সন্তানের হক আদায় করতে হবে জন্মের আগে না জন্মের পরে?
জন্মের পরে। জন্মের পর থেকে বিশেষ বিশেষ কিছু হক সন্তান আপনার কাছে পাওনা। এই পাওনা যদি আপনাকে সন্তানকে না বুঝাইয়া দেন, তাহলে এই সন্তান আপনার পাওনা বুঝাইয়া দিবে না। কথাগুলো ভালো করে বুঝবেন। সন্তান জন্মের পর কাছে কিছু হক পাওনা আছে। এই হকগুলো যদি আপনি সন্তানকে সঠিকভাবে না দেন, তাহলে সন্তানগুলো বড় হয়ে আপনি যে পাওনা আছে পিতামাতা সন্তানের কাছে, এই সন্তান সেই পাওনাগুলো আপনাকে বোঝাইয়া দিবে না। শুধু মানুষের দ্বারে দ্বারে ঘুরবেন আর বলবেন, আমার সন্তান আমারে খাওয়ান দেয় না, আমার সন্তান আমারে লালন পালন করে না, আমি তারে কত কষ্ট করে বড় করছি, কত কষ্ট করে কামাই করে খাওয়াইছি, কিন্তু আমার সন্তানে আমারে দেখে না। না দেখার কারণটা হইল, ছোট্টবেলায় জন্ম দিছো ঠিকই, জন্মের পর থেকে ধারাবাহিকতার সাথে কিছু হক ছিল সন্তানের, সেই হকগুলো তুমি আদায় করো না। এবার আসি সন্তানের উপর কি কি হক পিতামাতার। পিতামাতা কোন কোন হক সন্তানের উপর আদায় করতে হবে? সর্বপ্রথম যে হকটা আদায় করতে হবে সেটা হলো, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর পরেই সন্তানের ডান কানে আজান আর বাম কানে ইকামত দিতে হবে। এক নম্বর কাজ কি ভাই? এক নম্বর কাজ হলো সন্তান জন্ম হওয়ার পরেই সন্তানের ডান কানে আজান আর বাম কানে ইকামত দিতে হবে। এটা হলো আমার আপনার শরীয়ত, আল্লাহ আল্লাহ রসুলের বিধান, উম্মতে মুহাম্মাদের বিধান। সন্তান জন্ম হবে, ছেলে হোক বা মেয়ে হোক, আমাদের দেশে একটা রেওয়াজ আছে, ছেলে হইলে আজান দেয়, একামত দেয়, মেয়ে হইলে আজানও দেয় না, একামতও দেয় না। আর একটা রেওয়াজ আছে, ছেলে হইলে ছেলের ডান কানে আজান আর বাম কানে একামত না দিয়া বাহিরে দাঁড়ায়া দাদা যান যারা আছেন, চাচা যান যারা আছেন, কানের মধ্যে আঙ্গুল ঢুকায়া জোরে জোরে আজান দেয়, মানষে শুনুক আমার বাড়িতে নাতি হইছে, ঠিক কি না? এই রেওয়াজ থেকে আপনি আমাকে ফিরতে হবে। সন্তানের উপর যে প্রথম হক, সেটা হলো ছেলে হোক বা মেয়ে হোক, শরীয়ত নির্ধারিত করেছে যে তোমার সন্তানের ডান কানে আজান দিবা আর বাম কানে একামত দিবা। সন্তান জন্ম হয়েছে, মেয়ে হোক আর ছেলে হোক, এবার আজান দিবে কে? নির্দিষ্ট করে ফেলে যে অমুকে আজান দিবে, বাড়িতে আসলে আজান দিবে, তার বাবা বাড়িতে আসলে আজান দিবে, পাশের বাড়ির ব্যক্তিকে ডাক দিয়ে নিয়ে আসে না, এমনটাও করতে হবে না। শরীয়ত আরো সহজ করে দিয়েছে, দাত্রী মা যদি পাশে থাকে, কিংবা পাশের বাড়ির নারীরা যদি পাশে থাকে, কিংবা যে মা সন্তান জন্ম দিয়েছে তার যদি সেন্স জ্ঞান থাকে, তার যদি এরকম বেহুশি হালত না থাকে, ওই মা সন্তানের কানে আজান আর বাম কানে কামত দিতে পারবে।
প্রথম সুন্নতটা তোমাকে বাস্তবায়ন করতে হবে। আমরা দেই নাকি? হয় না এরকমটা? অনেক সময় মিস্টেক হয়ে যায়। তো আজকে থেকে মাসালাটা স্পষ্ট মনে রাখুন, আপনার সন্তানকে ইসলামিক লাইনে পরিচালনা করার জন্য সর্বপ্রথম আল্লাহ তাআলার তাওহীদের ঘোষণা আর বিশ্ব নবীর রিসালাতের ঘোষণা দুই কানে ঢুকায়া দাও। আল্লাহর কসম, এই সন্তান সুসন্তানে পরিচিত পাবে, কুসন্তানে পরিণত হবে না। এজন্য সন্তান জন্ম হওয়ার পর পরেই কাজ কি? ডান কানে আজান আর বাম কানে ইকামত দিব তো ইনশাআল্লাহ। সবাই পারবো না ইনশাআল্লাহ? সবাই এটা মনে রাখবেন, বাড়িতে মা বোনদেরকেও শিখাইয়া রাখবেন, জানায়া রাখবেন, যাতে করে এটা মিস্টেক না হয়ে যায়। ডান কানে আজান দিয়া আল্লাহর তৌহিদের একত্ববাদের ঘোষণা কানের মধ্যে ঢুকায় দেওয়া, আল্লাহ এক, অদ্বিতীয় আর কেউ হইতে পারে না। আর রিসালাতের ঘোষণা ঢুকায়া দাও যে রসুল আমার প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার রসুল, এই রিসালাতের ঘোষণা দুই কানে ঢুকায়া দাও, এই সন্তান সুসন্তানে পরিচিত পাবে। 2 নাম্বার বিষয়ে আসি, আজান একামত হয়ে গেল। এরপরে আমি সন্তানের কাছ থেকে যে আমি পাওনা যদি বুঝে পেতে চাই, সন্তানের পাওনাটা বুঝাইয়া দিতে হবে। প্রথম হলো জন্ম হওয়ার পরে ডান কানে আজান, বাম কানে একামত। দ্বিতীয় বিষয় হলো 7 দিনের দিনে সন্তান ভূমিষ্ঠ হওয়ার 7 দিনের দিনে মাথা মুন্ডানো, মাথার চুল ফেলে দেওয়া। মাথার চুল কি করা? ফেলে দেওয়া। আল্লাহ রসুল বলেন যে তোমরা এই সন্তান জন্ম হওয়ার পরে তাদের নামে আকিকা করো এবং কষ্টদায়ক বস্তু সরাইয়া দাও। হাদিসের ইঙ্গিতে আসছে এমন যে তোমরা আকিকা করবা সন্তানের নামে, আর কষ্টদায়ক বস্তু যেটা সেটা সরাইবা, সেটা হচ্ছে মাথার চুল সরাইয়া দিবা। মায়ের পেট থেকে যে চুল সন্তান নিয়ে আসে, এটা সন্তানের জন্য কষ্টদায়ক, এজন্য 7 দিনের দিনে চুলটা ফেলে দিবা। আমাদের অনেক ফকির কবিরাজরা বলে, বা 18 মাসের মধ্যে এই চুল ফেলানো যাবে না, অর্থাৎ বোধহয় একটা কেরামতি না দেখাইলো, ঠাটাত করে বট মরছে, ফকিরের কেরামতি বাড়ছে, এ একটা ই দেখায় 18 মাস পর্যন্ত রাখে, এই বাচ্চাটার শরীরে স্বাস্থ্য ভালো থাকে না, এই বাচ্চাটা লম্বা চূড়াও হয় না, কেতনা লেগে থাকে, পেট মোটা হয়ে থাকে। জোরে বলেন ঠিক কিনা? রসুল বলছেন শরীয়তের ভাষায় যে এই চুল ফেলে দিলে এই বাচ্চার শরীরের যত ভাইরাস আছে, এই ভাইরাসগুলো শরীর থেকে মুক্ত হয়ে যায়। আর আমরা এই চুল রেখে দিই। এই জন্য কষ্টদায়ক বস্তু কি করতে হবে? সরাইতে হবে। এবং এই চুল পরিমাণ রূপা ওজন করে সদকা করে দেওয়া, এটা মুস্তাহাব।
চুল পরিমাণ, যেই পরিমাণ চুল হয়েছে মাথার মধ্যে, এই চুলটা এক পাল্লায় রাইখা আর এক পাল্লায় এই পরিমাণ রূপা রাইখা, স্বর্ণের কথা বলা হয় নাই, রূপা, রূপা। এটা আর কতটুকুই যাইবে, অল্প একটু রূপা যাবে। এই পরিমাণ রূপা সদকা করে দিলে এই শরীরে এইটা, এই বাচ্চার দায়বদ্ধতা আল্লাহ তাআলার কুদরতি হাতে চলে যাবে। 1 নাম্বার কাজ হলো সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে তৌহিদের ঘোষণা তার ডান কানে পৌঁছানো, বাম কানে পৌঁছানো, রিসালাতের বাণী তার ডান কানে এবং বাম কানে পৌঁছায় দেওয়া, 7 দিনের দিনে মাথার চুল ফেলে দেওয়া এবং 7 দিনের দিনে আকিকা করা। এই আকিকার মাধ্যম দিয়া এই বাচ্চার পক্ষ থেকে আল্লাহ তাআলার হাতে তার সব কিছুর দায়বদ্ধতা চলে যায়। আল্লাহ তাআলা তাকে কুদরতি হাত দিয়ে হেফাজত করে। আমরা তো আকিকাই করি না। অনেক বাচ্চা, আপনারা মুরব্বীদের মধ্যে এখনো অনেক মুরব্বীর তথ্য আমি জানি, আমার কাছে অনেক সময় বলে অনেকে যে মুরব্বী হয়ে গেছে, 80-90 বছর বয়স, আকিকাই দেয় না। আকিকা দেওয়া সুন্নাত। প্রিয় হাজিরিন, আকিকা ছেলেদের জন্য হলো দুই আর মেয়েদের জন্য এক। দলিল কি? আপনি আমার কাছ থেকে নেন, একটা যুক্তির দলিল দিয়া দেই। আপনার আব্বা মারা যাওয়ার পরে সম্পদের ভাগ ছেলে পায় কত? দুই ভাগ, মেয়ে পায় এক। সেই ক্ষেত্রে আপনার মেয়ে যদি হয়, মেয়ের একটা ছাগল বা খাসি ভেড়া দিলেই হয়ে যাবে, গরুর ভাগিতে এক ভাগি হইলেই হয়ে যাবে। আর ছেলের ক্ষেত্রে দুইটা খাসি বা দুইটা ছাগল, দুইটা ভেড়া, যে কোনো একটা দিলেই হয়ে যাবে। এবং গরু যদি ভাগি হয়, তাহলে দুই ভাগি হতে হবে। হ্যাঁ, এখানে শরীয়ত কঠিন করে না, সমর্থন না থাকে, ছেলের ক্ষেত্রে একটা দিলেও হয়ে যাবে। দলিল, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, রসুলের আদরের নাতি হাসানের জন্য একটা দিয়েছিলেন আকিকা। তখন সচ্ছলতা কম ছিল, দুর্বল ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হলো, তখন তার জন্য দুইটা দিয়েছিলেন, কারণ তখন একটু সচ্ছলতার হারটা বেড়ে গেছে। বুঝাইতে পারলাম? তাহলে আমার আপনার সন্তান জন্ম হওয়ার পরে প্রথম কাজ হলো ডানে আজান, বাম কানে কামাত দেওয়া, 7 দিনের দিনে মাথার চুলের কষ্টদায়ক চুল ফেলে দেওয়া, আর তার নামে আকিকা করা যদি 7 দিনের দিনে সম্ভব না হয়, তাহলে 14 দিনের দিনে করবা। 14 দিনের দিনে যদি সম্ভব না হয়, তাহলে 21 দিনের দিনে করবা। 21 দিনের দিনে যদি সম্ভব না হয়, 28 দিনের ভিতরে করবা। তাও যদি সম্ভব না হয়, জীবনে একবার হলেও মৃত্যুর আগে আকিকাটা করে যাইবা। এই আকিকা করার মাধ্যম দিয়া দামুহু বিদামিহি ওয়া লাহমুহা বিলাহমিহি ওয়া আজমুহা বিআজমিহি ওয়া শা'রুহা বিশা'রিহি, তোমার শরীরের হকগুলো ওই আকিকার মাধ্যম দিয়া হাশরের ময়দানে এই প্রাণীটা উঠে বলবে, আল্লাহ, তোমার নামে আমাকে আকিকা দেওয়া হয়েছিল, আল্লাহ, একমাত্র তোমাকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ গো, তারে তুমি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা তোমাকে মাফ করে নাজাত দিবে।
আকিকা করবো তো ইনশাআল্লাহ? পারবো না? আকিকা করার পরে কোরবানির নিজাম তিন বন্টন করবা। এক বন্টন নিজে খাইবা, আরেক বন্টন আত্মীয় স্বজনরে খাওয়াইবা, আরেক বন্টন তুমি পাড়া প্রতিবেশীর মধ্যে বিলীন করে দিবা। আমাদের মধ্যে তো এখন একটা কুসংস্কার জারি হইছে, আকিকা করি 7 দিনের দিনে ঠিক, মুসলমানিটাও করে 7 দিনের দিনে ঠিক, কিংবা পরে করায়, ওই মুসলমানের সাথে সম্পৃক্ত করে আকিকাটাকে এই দিনেই করে ফেলি, কইরা শুধু ধনী ধনী মানুষগুলোরে দাওয়াত দেয়, যাতে করে মোটা মোটা পুরস্কার নিয়ে আমার বাড়িতে হাজির হইতে পারে। জোরে বলেন ঠিক কিনা? এই রসম জারি হইতেছে কি হইতেছে না? আল্লাহর কসম, আকিকা তো হবেই না, আকিকা তো হবেই না। আকিকার বাড়িতে দাওয়াত খাইতে এসে যদি 5 টাকার জিনিসও নিয়ে আসে আকিকাকে উদ্দেশ্য করে, আকিকা বাতিল, বাতিল হয়ে যাবে। আর মুসলমানের দিন তো কোনো কথাই নাই, মুসলমানের দিনেও কিন্তু দাওয়াতের একটা রসম জারি হইছে, হইছে কিনা? গান বাজনা, বাদ্যযন্ত্র বাজা, বিভিন্ন জায়গায় আমি দেখি, একের জমিন সহ নাচায় আলা। আজকে অমুকের বাড়ির ছেলেরা এই মুসলমান হতে যাচ্ছে, আকিকাও সম্পৃক্ত জিনিস নিয়ে আসে, ধনী ধনী মানুষগুলোকে নিয়ে আসে, গরিব মানুষের তো দাওয়াত দেয় না। আল্লাহ রসুল বলেন, যেই মজলিসে, যেই দাওয়াতের মধ্যে গরিবদের কোনো স্রোত থাকে না, তাদেরকে দাওয়াত দেয় না, ওই দাওয়াত আল্লাহর কাছে কবুলিয়ত হবে না, বরং গজবে পরিণত হবে। এজন্য এই বিষয়গুলোর উপর খেয়াল করতে হবে। মুসলমানের দাওয়াতের মধ্যে কিছু নিয়ে যাওয়া যাবে না। আর মুসলমানের দাওয়াতটা হুমজুমের মাধ্যমে ওইভাবে করাটা শরীয়ত একবারে নিষিদ্ধ করেছে। আর আমাদের তো এখন কি পরিস্থিতি, সমাজের মধ্যে বসবাস করা বড় মুশকিল হয়ে গেছে ভাই। হকের আওয়াজ সমাজে বলাই মুশকিল হয়ে গেছে। একটা বিয়ে হবে শরীয়ত সম্মত, একটা বিয়ে হবে রসুলের তরিকা মতে। এই রাসূলের তরিকাটার ভিতরে হিন্দু আনি সংস্কৃতি ঢুকাইয়া দিছে। 3 দিন পর্যন্ত তারা নাচানাচি করতে হইব। 3 দিন পর্যন্ত এই বাড়ির মধ্যে এমন বক্স, চাইনা বক্সগুলো ফিট করে নাচানাচি করে যে পুরা জমিনটা হয়ে যাচ্ছে, দুই এক এলাকার মানুষ ঘুমাইতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? নাজায়েজ শরীয়ত করেছে। এই শরীয়তে হারাম বিধ্বস্ত কাজকে যদি সমাজের নেতৃস্থানীয় লোকেরা বাধা না দেয়, আল্লাহর কসম, এই নেতারাও জাহান্নামী, এই নেতারাও জাহান্নামী। কারণ এই নেতারা সঠিক পর্যায়ে তাদের শক্তি প্রয়োগ করে নাই। রাজনীতি করবা, নেতাগিরি করবা, সুবিধা যেখানে আছে সেখানে নেতাগিরি, আর যেখানে অসুবিধা সেখানে নেতাগিরি নাই। এই নেতাদের জন্য আল্লাহ জাহান্নাম বানায় রাখছে। সুতরাং অ্যালার্ট হন। সমাজের ভিতরে যদি, এলাকার ভিতরে যদি এরকম নাজায়েজপূর্ণ কাজ হয়, যেই কাজ শরীয়ত সাব্যস্ত করে না, আমি যে কথাটা বলতেছি, এই কথাটা আরো 100 হাফেজ মাওলানা মুফতিদের কাছে জিজ্ঞাসা করেন, আমার কথাটা যদি ফাউল হয়, আপনি মাইনাস করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর সবাই যদি বলে, হ্যাঁ, হুজুর শরীয়ত সম্মত কথা বলছে, তাহলে তুমি এটার বিরুদ্ধে কেন অবস্থান নিচ্ছ না? কারণ তুমি তো তোমার নিজের পায়ে তুমিও কুড়াল মারতেছো।
জোরে বলেন, ঠিক কি না? এখানে একটা মাদ্রাসা দাওরায়ে হাদিস পর্যন্ত, একটা হিফজ বিভাগ, এর পাশে আরেকটা মাদ্রাসা মেশকাত পর্যন্ত, পাশে এইটা একটা কেন্দ্রীয় মসজিদের সমতুল্য মসজিদ, বাজারের মসজিদ, এর ডানে বামে যে নাজায়েজ কাজগুলো হচ্ছে, এ ভাই, তুমি মসজিদ মাদ্রাসার নেতৃত্ব দিচ্ছ, গ্রামের নেতৃত্ব দিচ্ছ, বড় বড় পদগুলো তুমি দখল করে রাখছো, অথচ এই নাজায়েজপূর্ণ কাজ, এই গান বাজনার কারণে হেফজখানার বাচ্চারা ভালো করে পড়াশোনা করতে পারতেছে না, একটু ঘুমাইতে পারতেছে না, মাদ্রাসায় পড়াশোনা করতে পারতেছে না, নামাজের টাইমে সঠিকভাবে নামাজটা মসজিদে করতে দিচ্ছে না। সো অনেক অসুস্থ ব্যক্তিরা সমাজের মধ্যে ঘুমাইতে পারতেছে না, অনেক তাহাজ্জুদ গুজাররা তাহাজ্জুদ করতে পারতেছে না, আর তুমি এটার প্রতিবাদটাই করতে পারো না। তুমি কিসের মুসলমান? তুমি তো নামে মুসলমান, কামে মুসলমান নেই। হ্যাঁ, জোরে বলেন, ঠিক কি না? আমাদের এই প্রিপারেশনের কাজ আমাদের হাত দিয়ে দিতে হবে। কোন দুনিয়ায় আসছি ভাই? একজনে গান বাজনার ব্যবস্থাপনা করলো, আর একটা দল যদি তাদের বিরুদ্ধে কিংবা তাদেরকে বোঝাইতেও যায়, নেতা কর্মী দিয়া বোঝাইতে যেতে হয়। দুই নেতার কাছে ফোন দিলে এক নেতা কয়, "ঠিক আছে, কইরা লও এবারেরটা", পরে আর করতো না। আরেক নেতা রাও শব্দই করে না। জোরে বলেন, ঠিক কিনা? তো যন্ত্রণাজনক দেশে আমরা আছি না? আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো থেকে হেফাজত করুন, বলেন আমিন। এই জন্য বলতেছি, সন্তানের কাছ থেকে যদি কিছু পাইতে চাও, আগে সন্তানকে কিছু দাও। 1 নাম্বার কাজ হলো সন্তান জন্ম হওয়ার পরে ডান কানে আজান দিবা আর বাম কানে কামত দিবা। 2 নাম্বার কাজ হলো কষ্টদায়ক বস্তু সরাইয়া দিবা। 7 দিনে দিনে মাথাটা মুন্ডন করে দিবা, রাসূলের সুন্নতটাকে বাস্তবায়ন করবা। 3 নাম্বার কাজ হলো আকিকা করবা। 4 নাম্বার কাজ হলো ওই সন্তানের জন্য সুন্দর একটা নাম রাখবা। নামের আসর পড়ে শরীরে ভাই, নামের আসর পড়ে। রসুলের কাছে এক লোক আসছে, জিজ্ঞাসা করছে, "তোমার নাম কি?" কয়, "আমার নাম হুজন।" হুজন শব্দের অর্থ হলো কঠিন, শক্ত। আল্লাহ রসুল বলে, "না, তোমার আরেকটা নাম আমি রাখি।" আল্লাহ রসুল উল্লেখ করেন, "তোমার নাম আজকে থেকে সাহল।" সাহল শব্দের অর্থ হচ্ছে যে সহজ সরল, নরমীয় ব্যবহারের অধিকারী, সহজ সরল হবে, ভালো মানুষ হবে। সে বলতেছে, "না, আমার পিতা মাতা এই নাম রাখছে, এই নাম আমি পরিবর্তন করব না।" তাহলে সে যে শক্ত, তার নাম যে হুজন ছিল, এই নাম থেকে আল্লাহ রসুল বুঝে ফেলছেন যে নামের আসর তার উপরে পড়ছে। আমি রসুল বলার পরেও তার নাম সে পরিবর্তন করবে না। কত শক্ত তাইলে সে। এখান থেকে আমরা বুঝতে পারি যে আমাদের সন্তানগুলোর একটা নাম রাখতে হবে, এমন সুন্দর নাম, যে নামগুলো নবীদের নাম হয়, যে নামগুলো আল্লাহ তাআলার নিসবতি নাম হয়। তখন আল্লাহ রসুল বলেন, হাদিসের ভাষ্য অনুযায়ী দুইটা নাম আল্লাহর কাছে বড় দামি, বড় প্রিয়। একটা হলো আব্দুল্লাহ, একটা হলো আব্দুর রহমান। আব্দুল্লাহ আল্লাহর বান্দা, আব্দুর রহমান অর্থ হচ্ছে কি রহমানের বান্দা। দুইটা নাম আল্লাহর নিসবতি নাম। আল্লাহ তাআলার কয়টা নিসবতি নাম আছে, সেই নামগুলোর মধ্য থেকে যাচাই বাছাই করে তুমি সুন্দর একটা নাম রাখতে পারো। সেখানে আব্দুল শব্দটা ব্যবহার করে দিবা। আব্দুল শব্দ হলো বান্দা, আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল কারিম, আব্দুল সাত্তার, এমন নাম আছে না নাই? এরকম নামগুলো থেকে সিলেক্ট করে তুমি নাম রাখবা। আল্লাহ তাআলার নিসবতি 99টা নাম থেকে তুমি নাম খুঁজে পাইলা না, নবীদের নামের মধ্য থেকে নাম খুঁজো, যেই নামগুলো তোমার পছন্দজনক হবে। সুলাইমান রাখতে পারো, মুহাম্মদ রাখতে পারো, ইউনুস রাখতে পারো, এরকম মুহাম্মদ, এরকম আল্লাহ রসুলের আরো অনেক সাহাবায়ে কেরাম আছে, আবু বকর রাখতে পারো, আলী রাখতে পারো, উসমান রাখতে পারো। আল্লাহ রসুলের সাহাবায়ে কেরামদের মধ্যে তুমি নাম পাইছো না, এরপরে তুমি খোঁজো আল্লাহওয়ালা বুজুর্গদের নাম তুমি রাখো, আব্দুল কাদের রাখতে পারো, এরকম আরো বড় বড় আল্লাহওয়ালাদের নাম আছে। আল্লামা গিয়াসউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি আমাদের এই ময়মনসিংহের ভিতরে সবচেয়ে বড় ওলি ছিলেন, তার নামের সাথে সম্পৃক্ত করে নাম রাখতে পারো। এমন আল্লাহওয়ালাদের নাম দেখে দেখে নামগুলো রাখো। এরপরেও যদি তুমি খুঁজে না পাও, পাশের বাড়িতে আলেম আছে, মুফতি মুহাদ্দিসরা আছে, ইমাম সাহেব আছে, মাদ্রাসার হুজুররা আছে, তাদের কাছে আসো। তোমার সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, একটা সুন্দর অর্থবোধক নাম রেখে দিবে, আর এই অর্থবোধক সুন্দর নামের আসরটাই সন্তানের উপর পতিত হবে। নাম রাখছে নান্টু, সেন্টু, বল্টু, আছে না? অনেক নাম এরকম আছে। এই নামের অর্থই খুঁজে পাওয়া যায় না। অনেক মুসলমানের সন্তানদের নাম খুঁজলে পাওয়া যায় ইহুদিদের নামের সাথে সম্পৃক্ত। এরপরে আপনার সন্তানের নাম রাখলেন, নাম রাখার পরে সন্তানটা বড় হতে যাচ্ছে। আপনার প্রাথমিক কাজগুলো, একটু সময় নিচ্ছি, 5 মিনিট হবে তো ইনশাল্লাহ? এই জিনিসটা বোঝার দরকার। 1 নম্বর হলো ডান কানে আজান, বাম কানে ইকামত, সন্তানের গুরুত্বপূর্ণ বিষয়। 2 নম্বর হলো কষ্টদায়ক চুল মুন্ডানো করে শেষ করে দেওয়া 7 দিনের দিনে, তার নামে আকিকা করা, তার সুন্দর একটা নাম রাখা। এরপরে কিন্তু সন্তান আস্তে আস্তে বড় হইতেছে, জোরে বলেন ঠিক কিনা? এবার সন্তান যতদিন বৃদ্ধি পাইতেছে, সন্তানের তো খাবারের প্রয়োজন। এই খাবারগুলো প্রথম থেকে সন্তানের পেটে হালাল খাবার ঢুকাইতে হবে। হারাম খাবার যদি ঢুকাও, এটার প্রভাব পড়বে, বড় হয়ে তুমি মা বাবার কথা তো মানবেই না, এই এলাকার কোনো ব্যক্তির কথা সে মানবে না। হালাল খাবারের প্রভাব সন্তানের পেটে ফেলাও, জন্মের পর থেকে হালাল খাবারের প্রভাব বাড়াইতে পারলে এই সন্তানের গোশত মাংস যে তার শরীরের মধ্যে হাড্ডি বড় হতে যাচ্ছে, এটা পুরাটাই হালাল পর্যায়ে বড় হবে। সে সব সময় হালাল সুরতেই চলবে, হারাম সুরতে কখনোই সে চলবে না। তাহলে কি খাওয়াইতে হবে?
পিতামাতার কর্তব্য সন্তানের উপর। আরে ভাই, ভালো করে বুঝে নাও, সন্তান তো আমার কথা শোনে না, কেন শোনে না জানোনি? জন্মের পর থেকে তোমার সন্তানের উপর তুমি যে দায়িত্ব আর কর্তব্য তোমার ছিল, এটা তোমার হালাল সুরতে হয় নাই, এই কারণে সন্তান তোমার কথা শোনে না। এবার হালাল খাবার তুমি ঢুকাইলা, এবার সন্তান বড় হতে যাচ্ছে, যখন 8-9 বছর হয়, সন্তানকে মাদ্রাসায় ভর্তি করো, দিন শিখাও, কোরআন শিখাও, হাদিস শিখাও, তাকে মাসলা মাসাইল শিক্ষা দাও। যদি তুমি স্কুল লেভেলে পড়াশোনা করাও, কিন্তু পাশাপাশি তোমাকে আরবিটা শিক্ষা দিয়া, কোরআন হাদিসের শিক্ষার জ্ঞান তার ভিতরে ঢুকাইয়া দিয়া, এরপরে তুমি ইঞ্জিনিয়ার, উকিল, মুক্তার আর ব্যারিস্টার বানাও, তাতে কোনো সমস্যা নাই। সে যত বড় উচ্চ লেভেলে যাক না কেন, যখন তুমি জন্মের পর থেকে কোরআন সুন্নাহ অনুযায়ী তোমার সন্তানের জীবনটাকে পরিচালনা কইরা কোরআন হাদিসের সুন্নাহের জ্ঞান তার ভিতরে ঢুকাইয়া দিয়া তুমি ম্যাজিস্ট্রেট বানাও, উকিল বানাও, ডাক্তার বানাও, কোনো সমস্যা নাই। আল্লাহর কসম, এ বড় হয়ে দায়িত্ব পালন করবে, ইসলামের পক্ষে নাস্তিক হবে না, এ নাস্তিক হবে না, কারণ কোরআন সুন্নাহর জ্ঞান তার ভিতরে ঢুকে গেছে। এবার তুমি আরবি শিখাইলা, জ্ঞান শিখাইলা, বড় বড় উচ্চ পদস্থ কর্মকর্তা বানাও। এর পরের কাজ হলো, ও আমার প্রিয় ভাইয়েরা শোনো, এর পরের কাজ হলো সন্তান কিন্তু সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আপনি তাকায়া দেখবেন মদখোরের সাথে যারা চলতেছে, এই সমাজের এলাকার যতগুলো সন্তান মদখোরের সাথে চলতেছে, সে কোনো না কোনোদিন মদের বোতলের মধ্যে চুমুক দিবে। জোরে বলেন ঠিক কিনা? গাঁজাখোরের সাথে যারা চলে, কোনো না কোনো দিনে সন্তানগুলো গাঁজায় টান দিবে। ইয়াবাখোরের সাথে যারা চলবে, কোনো না কোনো দিন সে আবার ট্যাবলেট খাইবেই। ফেন্সিডিল যারা খায়, তাদের সাথে যারা চলে, কোনো না কোনো দিন তারা ফেন্সিডিল শরীরে ইনভেস্ট করবেই, তার মধ্যে কোনো সন্দেহ নাই। এই ভয়াবহ আযাব থেকে, ভয়াবহতা থেকে আমার সন্তানকে কেমনে বাঁচাবো, এটাও লিমিটের ভিতরে আসতে হবে। লিমিটটা হলো, আমার সন্তানকে, আমি নিজেও নামাজি হব, আমার সন্তানের ডান হাতটা ধরে বাবা সোনা বলে মসজিদমুখী বানাইতে হবে এবং বাজারে তো সময় দিবেই, দেওয়ার টাইমটাও নির্দিষ্ট করে দেওয়া। আমার সন্তান, আমি আমার ঘরের প্রেসিডেন্ট, আমার সন্তান, আমার বিবি বাল বাচ্চা আমার কথা বাধ্যতামূলক শুনতে হবে। যদি না শুনে দুই চার পাঁচজনকে ডাক দাও, নিচে একটা মই দিয়া পিছনে সামনে একটা উপরে একটা মই দিয়া এমন ফাড়া দিমু যা তার পায়খানা বের হয়ে যাবে। পিতা মাতার কথা শুনবে না, এমন অবাধ সন্তানের শাস্তি প্রয়োগ করার অধিকার এই সমাজের আছে না নাই? আছে না নাই? ও বা, কথা কয় না জি। আছে না? অতএব আপনি আপনার বাড়ির প্রেসিডেন্ট, আপনার সন্তানকে লিমিট সময় টাইম ঠিক করে দিবেন।
মাগরিবের নামাজ পড়বা, এশারের নামাজ পড়বা, এশারের নামাজের পরে আর 10টা মিনিটও বাজারে দিতে পারবা না। যদি দাও, কড়া গন্ডায় হিসাব দিতে হবে। আধা ঘন্টা সময় তুমি কার সাথে চলছো, কার সাথে গিয়েছো। এইভাবে যদি আপনার সন্তান যদি ভদ্র ফ্যামিলির হয়ে থাকে, সুসন্তান হয়ে থাকে, ছোটবেলা থেকে যদি হালাল রিজিক খাওয়ায়া থাকেন, এই সন্তান আপনার কথা মানতে বাধ্য তো বাধ্য, আপনার পায়ে পড়ে থাকবে। আর আপনি যদি কমতি করে থাকেন এই সন্তানের পিছনে, শরিয়া সুন্নত অনুযায়ী আপনার সন্তানকে আপনি পরিচালনা করেন নাই, এই সন্তান তো কুপথে যাবে। জোরে বলেন, ঠিক কি না? আমার কথায় কি আপনারা কষ্ট পাইতেছেন নাকি? আমাদের সমাজ না শুধু, সারা বাংলাদেশের সব জায়গায় ইয়াবাখোর, গাঁজাখোর আর ট্যাবলেটখোর আর মদখোরদের কারণে আমার সমাজ পদস্খলিত হয়ে যাচ্ছে। এগুলো থেকে আমার সন্তানকে বিরত রাখতে হবে। ভাই, মদ খাইলে তো মাথা ঠিক থাকে না, গাঁজা খাইলে তো মাথা ঠিক থাকে না। মদখোর তো মাকে ধরে পিটাবে, মদখোর তো বাবাকে ধরে পিটাবে, গাঁজাখোর তো অন্য বাড়ির বউকে চাপায়া ধরবে। জোরে বলেন, ঠিক কি না? এটা লিমিট ঠিক থাকে না রে ভাই। এই জন্য নিজের সন্তানকে নিজে গড়াইয়া তুলো, আর কেউ গড়াইয়া দিবে না। হিসাব নাও, এশারের নামাজের পরে, মাগরিবের পরে সারা দিন সারা রাত তুমি কোথায় ছিলে, কার সাথে কাটাইছো, হিসাবটা দাও। কারণ তুমি তো বাবা, তুমি তো বড় ভাই, ছোট ভাইয়ের হিসাব নেওয়ার অধিকার তোমার আছে। আর এইভাবে যদি ছেড়ে দেন অবাধভাবে, জুয়া খেলবে, তাস খেলবে, মদ খাবে, গাঁজা খাবে, ইয়াবা খাবে, সমাজটা একবারে ধ্বংস হয়ে যাবে। এতে ভাই, তোমার পায়েই তুমি কুড়াল মারতেছ, আরেকজনের কিচ্ছু আসে যায় না। পারবো তো ইনশাআল্লাহ? তাহলে এই কাজগুলো যদি করতে পারি, ডান কানে আজান, বাম কানে ইকামত, মাথার চুল মুন্ডানো, সুন্দর একটা নাম রাখা, আকিকা করা, ইসলামী অনুযায়ী শরীয়ত মোতাবেক হালাল খাবার খাওয়ানো, এরপরে ইসলাম দ্বীন, ইসলাম শিক্ষা দেওয়া, কোরআন হাদিস শিক্ষা দেওয়া, এরপরে ছেলেটাকে নামাজি বানানো, আল্লাহর পথে পরিচালনা করা। আর আমার 24 ঘন্টার ভিতরে আমার সন্তানটা খারাপ মানুষের সাথে চলতেছে না ভালো মানুষের সাথে চলতেছে, একটু তথ্য নেওয়া, তার একটু বোঝানো, বাড়িতে ডাক দিয়ে আইনা বুঝ পরামর্শ দেওয়া, তাকে সাথে রাখা, কাছে ভিড়ায়া রাখা, মোহাব্বতের চাদর দিয়া মসজিদমুখী বানায়া দেওয়া। এইভাবে যদি এই সন্তানটাকে 20টা বছর পার করে দিতে পারেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, এই সন্তান যদি এক মুষ্টি খাবার সারাদিন তার জন্য রিজিক বরাদ্দ করা হয়, আল্লাহর পক্ষ থেকে এক মুষ্টি খাবারের বরাদ্দ হয়েছে, এক মুষ্টি থেকে আধা মুষ্টি খাবার মা বাবার মুখে উঠায়া দিয়া তারপরে খাবে, এর আগে সন্তান খাবার পেটে নেবে না।
কথা কি সত্য কইলাম না মিথ্যা কইলাম? প্রিয় হাজিরিন, কথাগুলো কি শরীয়ত সম্মত বলি নাই? এই জন্য আমরা সবাই সবার স্থান থেকে আমার পরিবারস্থ যারা আছে তাদের খেয়াল নেওয়া, আর যদি একজন একটু শাসন করে, এই শাসনটাকে মেনে নেওয়ার মতন যোগ্যতা দিলের মধ্যে পয়দা করা। চাচা শাসন করে ভাতিজারে, মায় উঠে কয়, "তুমি শাসন করার কেডা?" জোরে বলেন, ঠিক কি না? ভাই বলে, "তুমি শাসন করার কে? তোমার সন্তান মদ খাইতো না, গাঁজা খাইতো না, তে হে কি হালাল খাবার খাইবো?" শাসন আমার সমাজ থেকে উঠে গেছে। আজকে শাসনের হাতকে আমরা নিজের থেকেই মুষ্টিবদ্ধ করে নিয়েছি, কারণ একটা, শাসন করলে টিকে থাকার যোগ্যতা নাই। ছোটবেলায় আমরা দেখছি, সাধারণ খেলাধুলা করছি, আমাদের চাচারারে, দাদারারে যদি দেখছি, এই খেলার মধ্যে কি আছে, ফালাইতে উঠতে দো। আর এখনকার পোলাপানরে দেখি, আলেম, মুফতি, মুহাদ্দিস তো চোখকেই বাসে না। এরপরে বড় বড় চাচা, নানা, দাদা, নেতৃস্থানীয় লোকদের সামনেও দেখি 10, 12, 13 বছরের পোলাপান সিগারেট টানতাছে, চোখ বন্ধ। জোরে বলেন, ঠিক কিনা? এ কত বড় বেয়াদব! এই বেয়াদবের তো একটা সীমা থাকার দরকার রে ভাই। আছে না নাই? আছে না নাই? আর এখন টাচ মেরে জুয়া খেলতে হয় না, মোবাইল, মোবাইল। 100-র মধ্যে 90% ফ্যামিলির সন্তানরা ধ্বংস হয়ে যাচ্ছে জুয়া খেলে, জুয়া মধ্যে এরা লিপ্ত হয়ে গেছে। বাবার পকেট থেকে চুরি করতেছে, মার তহবিল থেকে চুরি করতেছে, বড় ভাইয়ের পকেট খালি করে দিতেছে। যখন এগুলো থেকে আর পায় না, তখন অন্যের দোকান আর অন্যের বাড়িতে হামলা করতেছে। জোরে বলেন, ঠিক কিনা? এগুলোকে বাঁচানোর দায়িত্ব আপনার, আপনি বাবা হিসাবে, বড় ভাই হিসাবে। আল্লাহ তাআলা আমাদের সমাজকে হেফাজত করুন, সকলে বলি। আল্লাহ।